পিএসএলের পর বাংলাদেশ পাকিস্তান সিরিজেও থাকছে না ডিসিশন রিভিউ সিস্টেম ডিআরএস প্রযুক্তি। আন্তর্জাতিক ক্রিকেট তো বটেই, ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতেও এখন এই প্রযুক্তির ব্যবহার অহরহ। এর ফলে আম্পায়ারদের কাজ যেমন কিছুটা সহজ হয়ে যায়, তেমনি স্বচ্ছতাও নিশ্চিত হয়। কিন্তু পাকিস্তান সম্প্রতি এই ডিআরএস প্রযুক্তি নিয়ে বেশ বিপাকে পড়েছে। ভারতের সঙ্গে সংঘাত শুরু হওয়ার পরে ডিআরএস পরিচালনাকারী প্রযুক্তি দল পাকিস্তান ত্যাগ করে। এ কারণে পিএসএল এর শেষ অংশে ডিআরএস প্রযুক্তি ব্যবহার করা যায়নি। একই কারণে এবার বাংলাদেশের বিপক্ষে পাকিস্তান সিরিজেও ডিআরএস প্রযুক্তি থাকবে না বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। পাকিস্তান ক্রিকেট বোর্ডের সূত্রের বরাতে ওই তথ্য জানিয়েছে দেশটির গণমাধ্যম। এর আগে ভারতের সঙ্গে সংঘাতপূর্ণ পরিস্থিতি শেষে পুনরায় পিএসএল এর বাকি অংশ শুরু করার পর আর ডিআরএস প্রযুক্তি পাওয়া যায়নি। ওই সময় কোনো কারণ জানায়নি পিসিবি। তবে ওয়েবসাইট ইএসপিএন cricinfo জানায়, সংঘাতের জেরে এই মাসের শুরুতে স্থগিত করা পিএসএল পুনরায় শুরুর পর প্রযুক্তি সরবরাহকারী হকাই দল পাকিস্তানে ফেরেনি। একই পরিস্থিতির মুখে পড়তে যাচ্ছে বাংলাদেশ পাকিস্তান সিরিজ। এর আগে স্থগিত পিএসএল আসর পুনরায় শুরুর ক্ষেত্রে বড় ধরনের লজিস্টিক চ্যালেঞ্জের মুখে পড়তে হয় আয়োজকদের। এর মধ্যে মুলতানের একটি ম্যাচ লাহোরে সরিয়ে নেওয়া হয়, যাতে ভ্রমণ কমানো যায় ও ক্যামেরা সরঞ্জাম স্থানান্তর করা যায়। ডিআরএস না থাকলেও অবশ্য পিএসএল এর কোনো সিদ্ধান্ত নিয়ে সেভাবে বিতর্ক তৈরি হয়নি। এদিকে বাংলাদেশ ও পাকিস্তান সিরিজে বল ট্র্যাকিং, আল্ট্রা এজ প্রযুক্তি না থাকায় আম্পায়ারের সিদ্ধান্তের উপরেই নির্ভর করতে হবে উভয় দলকে। এক্সপ্রেস ট্রিবিউন বলছে, ডিআরএস প্রযুক্তি ব্যবহার করার মতো প্রয়োজনীয় টেকনিক্যাল স্টাফ এই মুহূর্তে পাকিস্তানে নেই। সে কারণে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আটাইশ মে, ত্রিশ মে ও এক জুন হতে যাওয়া সিরিজে এই প্রযুক্তি থাকছে না। বিষয়টি ইতিমধ্যে বাংলাদেশ দলকেও জানানো হয়েছে। ডিআরএস না থাকায় এই সিরিজে আম্পায়ারিং নিয়ে বিতর্ক তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে পিসিবি মঙ্গলবার সিরিজ অফিসিয়ালদের নাম ঘোষণা করেছে। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে অনফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন আসিফ ইয়াকুব ও রশিদ রিয়াজ। আইসিসি এলিট প্যানেলভুক্ত umpire Ahsan Reza third umpire এবং আইসিসি ইন্টারন্যাশনাল প্যানেলের ফয়সাল খান আফ্রিদি চতুর্থ আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন। দ্বিতীয় টি টোয়েন্টিতে অনফিল্ড আম্পায়ার থাকবেন রশিদ রিয়াজ ও ফয়সাল খান আফ্রিদি। আহসান রেজা থার্ড এবং আসিফ ইয়াকুব থাকবেন চতুর্থ আম্পায়ার হিসেবে। তৃতীয় শেষ টি টোয়েন্টিতে অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন আহসান রেজা ও আসিফ ইয়াকুব। থার্ড আম্পায়ার হবেন ফয়সাল খান আফ্রিদি এবং রশিদ খান রিয়াজ থাকবেন চতুর্থ আম্পায়ার। আইসিসির এলিট প্যানেল রেফারি শ্রীলঙ্কার রঞ্জন মাদুগালে পুরো সিরিজে ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবেন। তবে ডিআরএস না থাকায় আম্পায়ারদের চ্যালেঞ্জ অনেক বাড়বে। যে কোনো সিদ্ধান্ত দিতে আরও একটু বেশি ভাবতে হবে, সময় নিতে হবে, যাতে কোনো বিতর্ক সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। Hossain Arman, BdCricTime.